প্রথমে পরকীয়া সমস্যা, তারপর ডিভোর্স। আমাদের সমাজে পরকীয়া এবং ডিভোর্স যেন মহামারীর মতো একটা অবস্থা। একজন মেয়ে যখন ঘর সংসার নিয়ে সন্তান নিয়ে ব্যস্ত, সবসময় ঘরেই আছে, আর তখন স্বামী হয়তো বা বাহিরে কর্মজীবন নিয়ে ব্যস্ত। কর্মজীবন শেষে বাহিরে সে কী নিয়ে ব্যস্ত আছে সেটা ঘরে বসে একজন স্ত্রীর পক্ষে কিন্তু জানা সম্ভব না। আবার সারাদিন একজন স্বামী বাহিরে কাজ করে, স্ত্রী আদেও ঘরে আছে কিনা সেটাও কিন্তু একজন স্বামীর পক্ষে জানা সম্ভব না। আবার স্বামী স্ত্রী দুজনেই কর্মস্থলে আছে বাহিরে, কিন্তু আসলেই তারা কর্মস্থলে কত সময় আছে, সেখান থেকে কোথাও যাচ্ছে কিনা সেটাও কিন্তু একে অপরের পক্ষে বুঝে ওঠা কিন্তু সম্ভব না। যখন আমরা স্বামী স্ত্রী একে অপরকে বিশ্বাসের উপরেই সম্পর্ক অনেক দূর নিয়ে যাই, নিয়ে যেতে সক্ষম হই, একটা সময় যখন বিশ্বাসটা ভেঙে যায় তখন সেই বিশ্বাসটা আর গড়ে ওঠা বা গড়ে তোলা সম্ভব হয় না, তখন ডিভোর্সে মোড় নেয়। বিশ্বাস করা যতটা না কঠিন, বিশ্বাস রাখা, বিশ্বাস ভঙ্গ না করা তার থেকেও একটা কঠিন ব্যাপার। স্বামী স্ত্রী একসাথে থাকতে থাকতে স্বামী স্ত্রীর মধ্যে একটা মায়া তৈরি হওয়ার ব্যাপার ছিল, কিন্তু যখন স্বামী স্ত্রী দীর্ঘদিন একসাথে থাকে, একই ছাদের নিচে থেকেও সেই মায়া তৈরি করতে অক্ষম বা একে অপরের মধ্যে প্রেম নামক শব্দটিও তৈরি করতে অক্ষম হয়ে যায়, তখনই সম্পর্কের মধ্যে তিক্ত ব্যবহারের আনাগোনা চলতে থাকে। স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে এত সহজ বিষয় নয় আমরা যত সহজ মনে করি। আমরা অনেক সময় মনে করি ঠিক ফার্নিচার যেমন ঘরে সাজানো আছে, স্ত্রী হচ্ছে ঘরের ফার্নিচার, এটা চিন্তা করে পুরুষরা ভুল করি, অর্থাৎ স্বামীরা ভুল করি। আবার অনেক স্ত্রী আছে, স্বামী তো সন্তান আছে, কি আর করা, অবহেলা করি সম্পর্কের মধ্যে, নিজের ইচ্ছা স্বাধীন মতো চলতে চেষ্টা করি, স্বামীর অবাধ্য হয়েও চলতে চেষ্টা করি, স্বামীকে পাত্তা দিচ্ছি না, গুরুত্ব দিচ্ছি না, অর্থাৎ সম্পর্কের মধ্যে মায়াটা তৈরি হবেই বা কীভাবে। বর্তমান সময়ে অনেক সম্পর্কই মায়াহীন অবস্থাতেই চলছে, বেঁচে আছে। আজকাল স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে না আছে শ্রদ্ধাবোধ, না আছে সম্মান, না আছে মায়া প্রেম, না আছে সম্পর্ক বাঁচিয়ে রাখার মানসিকতা। সম্পর্কগুলো যেন মনে হয় থাকলে থাকলো সম্পর্ক, না থাকলে যাক, ভেঙে যাক, সমস্যা কি। সম্পর্ক নিয়ে যেন কারো কোনো মাথা ব্যথা নেই, চলছে চলুক, যেভাবে চলে চলুক, না চললে না চলুক, ভেঙে যায় যাক, আসলে প্রত্যেকের একটা অপশন আছে মনে হয়। যখনই একটা সম্পর্কের মধ্যে অপশন থেকে যায়, তৃতীয় কোনো অপশন, তখনই সম্পর্ক কিন্তু আর টিকে থাকতে চায় না। একজন খুব কষ্ট করে ধরে রাখার চেষ্টা করে, আর একজন নিজের ইচ্ছা খেয়াল খুশি মতোই চলে, নিজের আনন্দ ফুর্তি নিয়েই ব্যস্ত থাকে, নিজের কথা শুধু চিন্তা করে, নিজে কিভাবে ভালো থাকা যায়, নিজে কিভাবে আনন্দে থাকা যায়, নিজের ইচ্ছা মতোই চলতে পছন্দ করে। বাহিরের অনেককেই তার পছন্দ হয়, ঘরের স্ত্রীকে তার আর পছন্দ হচ্ছে না, তাই ঘরের স্ত্রীকে পাত্তা দিচ্ছে না। আবার অনেক স্ত্রী আছে ঘরের পুরুষকে পাত্তা দিচ্ছে না। ঘরের পুরুষ অর্থাৎ নিজের স্বামীকে স্মার্ট ভাবতে পারে না। বাহিরে যেসব পুরুষ আছে তার বন্ধু কিংবা তার পরিচিত যে কাউকেই সে অনেক স্মার্ট মনে করে এবং তার সাথে সময় দিতে পছন্দ করে। স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটা চারা গাছের মতো, এটা রোপণ করতে হয় এবং রোপণের সাথে সাথে তার যত্ন নিতে হয়, পরিচর্যা করতে হয়। কিন্তু আমরা অনেকেই আছি সম্পর্কের বীজ রোপণ করি, তার পরিচর্যা আর করি না। এমনও হয় কিছুদিন পরে দেখা যায় সম্পর্কের প্রতি অবহেলা, পরিচর্যা করাই ছেড়ে দেয়, আর ভালো লাগে না। তাই সম্পর্ক তৈরির সাথে সাথে, সম্পর্কের বীজ রোপণের সাথে সাথে সম্পর্কের যত্ন নেওয়া উচিত। সম্পর্ক কখনোই অবহেলায় ফেলে রাখা উচিত নয়। সম্পর্কের যত্ন থাকলে সেই সম্পর্ক যুগ যুগ ধরে টিকে থাকে। প্রথমত আমরা অনেকেই আছি, আমরা আমাদের স্ত্রীদের প্রশংসা করতে জানি না। স্ত্রী যেমনই দেখতে হোক, আল্লাহর তরফ থেকে এটা আপনার জন্য নিয়ামত, আর এই জন্যেই আপনি সেই দিন, ঠিক বিয়ের তারিখটা যেদিন ছিল সেদিন আপনি কবুল বলেছিলেন। আল্লাহর তরফ থেকে হুকুম ছিল বিধায় আপনি কবুল বলেছিলেন। আর এই কারণেই আপনাকে স্ত্রীর প্রশংসা করতেই হবে, স্ত্রী যেমনই হোক। শুধু স্ত্রী কেন, স্ত্রীও আপনার সকল কাজের প্রশংসা করবে। আপনার যতটুকু উপার্জন হবে ততটুকুর মধ্যে সে সন্তুষ্ট থাকবে, আপনার সকল কথা শুনবে, মানবে, সেভাবে চলার চেষ্টা করবে। এভাবেই তো একটা সম্পর্ক টিকে থাকবে, তাই না? কিন্তু আপনি যদি আপনার স্ত্রীর প্রশংসা না করেন, তার রান্না, তার সাজগোজ, তার চলাফেরা সব কিছু যদি আপনার প্রশংসার বাইরে থাকে, আপনার ভালো না লাগে, তাহলে সেই সম্পর্ক টিকার আশা বা টিকে থাকার আশা কিভাবে করবেন? আমরা না এই বিষয়ে অনেকেই খুবই কৃপণ, এত কৃপণ, বাহিরে সবার সাথে খুব ভালো ব্যবহার করি, সেখানে কোনো কৃপণতা থাকে না আমাদের, কিন্তু ঘরে এসে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে গেলে কোথায় যেন আমাদের খুব কমতি, আমরা কৃপণতা দেখাই। আমরা ভাবি আমাদের স্ত্রীরা হচ্ছে ছাত্রী আর স্বামীরা হচ্ছে শিক্ষক। যদি স্বামী স্ত্রীর মধ্যে ছাত্রী এবং শিক্ষকের সম্পর্ক চলে আসে, তবে সেখানে শ্রদ্ধাবোধ কমতে থাকে। মন থেকে প্রশংসা করতে হবে স্ত্রীকে, মন থেকে প্রশংসা করতে হবে সম্পর্কের বীজ বোনার সাথে সাথে, সম্পর্ক তৈরি হওয়ার সাথে সাথে। পরিবারের অন্য সদস্য কি বলল কি না বলল সেটা কানে এবং মাথায় রাখা যাবে না। যদি একবার কোনো কারণে আপনি এই ভুলটা করে বসেন এবং সম্পর্কের মধ্যে অবিশ্বাসের জন্ম নিতে শুরু হয়, তাহলে সম্পর্ক টিকিয়ে রাখা যেমন তেমন, সম্পর্কের মধ্যে অশান্তি লেগেই থাকবে। এবার একটা কথা বলুন তো, আপনি কবে আপনার স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলেছেন, তাকে বলেছেন তোমাকে খুব সুন্দর লাগছে? আপনাকে বলছি, আপনি বলুন তো কবে প্রশংসা করেছেন তোমার রান্নাটা ভীষণ সুন্দর হয়েছে? এবার বলুন তো, এ সপ্তাহে কি স্ত্রীকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন কোথাও? স্ত্রীর সাথে কয়টি সেলফি তুলেছেন এ পর্যন্ত হিসাব আছে? আমরা যারা সম্পর্কের যত্ন নিই না, তারা এই কাজগুলোর একটাও করি না। অনেকের ছবি পোস্ট হয় বিভিন্ন প্রোফাইলে, কিন্তু স্ত্রীর সাথে স্বামীর ছবি, স্বামীর সাথে স্ত্রীর ছবি তেমন একটা পোস্ট হতে কিন্তু আমরা দেখি না। আপনি প্রতিনিয়ত ছবি তুলছেন, পোস্ট করছেন আপনার প্রোফাইলে, বন্ধুদের প্রোফাইলে, কিন্তু আপনার স্ত্রীর সাথে কোনো ছবি নাই। এটাতে কি আপনার স্ত্রী আপনাকে সন্দেহ করবে না? পারিবারিক শান্তি ধরে রাখতে, সম্পর্কের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে স্বামী স্ত্রী দুজনে মিলে সম্পর্কের যত্ন নেওয়া উচিত। সত্যিই সম্পর্ক সুন্দর থাকে যত্নে, আদরে, ভালোবাসায়। আপনাকে বলছি, স্বামী স্ত্রী একে অপরকে প্রশংসা করুন। কবে করেছেন প্রশংসা? প্রশংসা করুন, আজই করুন। কারণ আপনার আগে যদি আপনার স্ত্রীকে কেউ প্রশংসা করে ফেলে, কিংবা স্ত্রীর আগে স্বামীকে যদি কেউ প্রশংসা করে ফেলে, তখন কি হবে বলেন তো?